রবিন ভাই, আমাদের রান্নাঘরে যে পাঁচ ফিট যে মাপ দিছেন আর বাথরুমের যে মাপটা আমার একটু দেখা দেন তো, এটা কীভাবে দিছেন?
হ্যাঁ হুম, এদিকে আসো, কাছে আসো। বাড়িওয়ালা কি বলছে? পাঁচ ফিট বাই সাত ফিট রান্নাঘর হবে, তাই তো?
হ্যাঁ, পাঁচ ফিট বাই সাত ফিট।
আর কি বলছে? সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট আর সাত ফিট, সাড়ে তিন ফিট সেফট হবে বাথরুম, আর লম্বা হবে যাইয়া সাত ফিট, তাই তো?
হুম, সাত ফিট, পাকা করার সমান একবার একটা অল দিব।
মানে পাকের ঘরের সমান, ওয়াল একটাই হবে, দরজা দেবো দুইটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এখন মাপের সময় এদিকে আসো, মাপের সময় তোমার আউটসাইডে সবসময় পাঁচ ইঞ্চি জায়গা রাখে লইতে হবে মাপের সময়। তাহলে আমি এখানে মাপ দিই, এখানে পাঁচ ইঞ্চি ছাড়লাম, এই যে আমার পাঁচ ইঞ্চি এখানে, এইখান দিয়া এইখানে দেখো পাঁচ ফিট আছে, এই যে পাঁচ ফিট দেখছো, এই যে পাঁচ ফিট আমার টেপে দেখছো, এই যে টেপে পাঁচ ফিট আছে।
হুম হুম, ও এই চিহ্ন দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, পাঁচ ফিট।
তার মানে আমি কি পাঁচ ইঞ্চি কি করছি? মাপের ক্ষেত্রে কি করা লাগবো? আগে ওয়ালের পাঁচ ইঞ্চি সাইডে দিতে হবো।
হুম
এবার আমি এখানে পাঁচ ফিট পাইছি কোন জায়গায়? এইখানে।
হুম
আবার পাঁচ ইঞ্চির একটা ওয়াল ওয়াল চিহ্ন দিলাম, তাই না?
হুম হুম
এখন ওয়াল চিহ্ন দিয়ে আমি কি করছি, আবার এখান থেকে সাড়ে তিন ফিট নিয়েছি, এই যে সাড়ে তিন ফিট, এই যে বিয়াল্লিশ ইঞ্চিতে সাড়ে তিন ফিট, বিয়াল্লিশ ইঞ্চিতে কত হইলো?
হুম, সাড়ে তিন ফিট,
সাড়ে তিন ফিট। আমি চ্যাপটাটা কিন্তু নিয়েছি, পাকের ঘরের চ্যাপটাও নিলাম, নিলাম কত? পাঁচ ফিট।
পাঁচ ফিট, আর এখান থেকে আছে সাড়ে তিন ফিট।
তারপরে নিলাম মাঝখানে একটা ওয়ালে পাঁচ ইঞ্চি জায়গা রাখছি, ওই সাইডে পাঁচ ইঞ্চি ওয়ালে জায়গা রাখছি।
হ্যাঁ। হুম,
এবার এই আমি বলছি এই ভীমের এই পাশে গাঁথনি করব, এই ফ্লাশে গাঁথনি করব।
হ্যাঁ, গাঁথনি
এই ফ্লাশে আমি কি করছি, চিহ্ন দিছি পাঁচ ইঞ্চি।
চিহ্ন দিলেছি।
এবার এদিক ঘোরো, রুম আছে,
হ্যাঁ, এই যে রুম।
এবার আমি রুম মাপ দিছি, পুরোটা রুমে নিছি, তাই না?
হুম,
এখন সাত ফিট আমি মাপ দিলে, সাত ফিট মাপ দিতে হলে কি করতে হবে? সাত ফিট মাপ দিতে হলে আবার এখান থেকে পাঁচ ইঞ্চি ছাড়তে হবে। এখান দিয়া ওয়ালের গাঁথনি, ওয়াল, এই ওয়ালের পাঁচ ইঞ্চি সাইডে তোমার মাপ লইতে হবে।
পাঁচ ইঞ্চি। হ্যাঁ।
ওয়াল সাইডে আমি মাপ দিয়া তোমার আসছে এই পর্যন্ত আসছে তোমার সাত ফিট, এই পর্যন্ত কি হচ্ছে সাত ফিট, এই যে লম্বায় তোমার সাত ফিট, ক্লিয়ার?
হুম, সাত ফিট। হুম হুম,
প্রত্যেকটা এরকম মাপে পাঁচ ইঞ্চি সাইডে সাইডে মাপ দিতে হইব। প্রত্যেকটা রুম বলো, ডাইনিং বলো, ড্রয়িং বলো, তারপর যে তোমার যে বারান্দা বলো, পাকের ঘর বলো, বাথরুম বলো, ওগুলো কি করতে হবে?
গাঁথনির জন্য
মাপের সময় চতুর চারোদিকে চারোদিকে পাঁচ ইঞ্চি গাঁথনি ছাড়তে হবে, মানে ওয়াল।
ওয়াল সাইডে মাপ দিতে হইব তো,
এরপরে এরপরে ভিতরে ভিতরে পাঁচ ইঞ্চি সাইডে ভিতরে ভিতরে মাপ দেবা। মাঝখানে যদি ই থাকে, পাকের ঘরের পর কি বাথরুম, বাথরুমের মাঝখানে পাকের ঘরের মাঝখানে একটা ওয়াল হবে, এই পাঁচ ইঞ্চি ধরতে হবো।
বাথরুম ওয়াল হবে ওই পাঁচ ইঞ্চি ধরতে হইব আবার।
নতুন যারা ইলেকট্রিশিয়ান আছে তারা কয় ভাই মাপ বুঝি না, মাপ তো ভাই সহজ একবারে। তুমি কি করবা, চতুর্পাশে পাঁচ ইঞ্চি করে ছাড়বা বিল্ডিং এর।
হ্যাঁ,
তারপরে কি করবা, এবার রুম ভাগ করবা। রুম তো তোমার প্ল্যানে মাপাই থাকে বারো বা বারো ফিট বাই এগারো ফিট, বারো ফিট বাই দশ ফিট, তাই না? তো রুম লেখা থাকে, এই মাঝখানে একটা পাঁচ ইঞ্চি ওয়াল হয়, ভাগ করে তো ওয়াল দিয়েই, ওয়াল দিয়ে সবকিছু ভাগ করা হয়।
ওয়াল দিয়েই।
তাহলে ভাগ করতে কি কি করতে হবে? আগে ভিতরে ভিতরে যে ভাগ পার্টিশন, এগুলো কি করতে হবে, পাঁচ ইঞ্চি করে সাইডে নিতে হইব।
হুম, পাঁচ ইঞ্চি সাইডে দিতে হইব।
ওটা ওটা ধরো ওয়াল, এইভাবে মাপ মাপ দিতে হইব।
হুম,
এবার মাপ দিলে হলে সহজ। তাহলে ভাই প্রশ্ন করার এখানে কিছুই নাই। তাহলে কি করতে হবে আমার, চারপাশে পাঁচ ইঞ্চি হতে হবে, চারপাশে পাঁচ ইঞ্চিতে ড্রপ দেই আমরা, তাই না?
হ্যাঁ,
এই ড্রপটা ওই যে তিন ইঞ্চি পরে দিতে হবে, সাইডের তিন ইঞ্চি পরে।
তিন ইঞ্চির পর তাহলে ইটের হ্যাঁ থাকে।
আবার অনেকের ছাদে কার্নিশ থাকে, ছাদে কার্নিশ থাকে না, ওই কার্নিশটা বাদ দিয়ে নিতে হবে, মাপ দেওয়ার সময় কার্নিশ বাদ দিতে হবে। আর না এই সে সব ক্ষেত্রে না বুঝলে তাহলে কি করতে, প্রত্যেক বিমে বিমে ড্রপ দিতে হবে।
বিমের মাঝ রডে
যদি ই ছাদ হয় তোমার বিম ছাদ হয়, তাহলে বিমে বিমে ড্রপ দেবা, কেউ যদি সহজে না বুঝো রুম বাই রুম বিমে বিমে ড্রপ দিবা।
ভীম ছাদ, হ্যাঁ
আর ভিতরে যে পাকের ঘর যদি মাপ জিজ্ঞাসা করবা, জিজ্ঞাসা করবে মাপ দেবা পাঁচ ইঞ্চি যেটা বাথরুমে পাঁচ ইঞ্চি মাপ দেবা, তাহলে তো সহজ হয়ে যাবে। সহজ হয়ে গেলে তো তোমার জন্য প্রত্যেক আউটসাইডে আউটসাইডে ড্রপ পড়বে, আউটসাইড থেকে তোমার তিন ইঞ্চি আগে, মানে পাঁচ ইঞ্চি ওয়ালের তিন ইঞ্চি ভিতরে, ওইটা ওই তুমি ওই একবার ঠেকাই দেবা না, পাঁচ ইঞ্চি পরে দিবা না, ওইটা দিতে হবে আগে দিতে হইব।
তিন ইঞ্চির ভিতরে না।
আর ভিতরে ওয়ালগুলা তুমি ওয়ালগুলা ড্রপ দিতে হবে ওয়ালের মিডলে। যেরকম তোমার আমি বুঝাই, এখানে একটা ওয়াল আছে, ওয়াল আছে না, এই ড্রপটা দিতে হবে এইখানে, এদিক দিয়ে একটা পাইপ হইলো, এদিক দিয়ে একটা পাইপ হইলো, এইভাবে হইলো, তাই না?
হুম হ্যাঁ এই জলটা হুম জি
এলবো তো এইভাবে থাকে, তাই না? দিতে হবে কোন জায়গা, এই দুই পাঁচ ইঞ্চি ওয়ালের মিডলে। এখন তোমার এই ওয়ালটা যদি এই পাশে সরে পাঁচ দুই তিন ইঞ্চি, তাহলে তোমার এখানে ড্রপ পাইতেছো।
হুম হুম জি
যদি এই পাশে আসতেছে তাহলে এই মিডলে এখানে ড্রপ পাইতেছো। দুইটা ড্রপ এক জায়গা, সবসময় ড্রপগুলো এক জায়গা দেওয়ার চেষ্টা করবা, তাহলে কি পয়েন্ট খুঁজে পাইতে সুবিধা, তার নেওয়ার জন্য সুবিধা।
হ্যাঁ সুবিধা হইব,
ড্রপগুলো তো যদি তুমি ভিন্ন ভিন্নভাবে দাও, দেখা যাচ্ছে এইটা এখানে পাঁচ ইঞ্চি পরে আর একটা দিলা, আট দশ ইঞ্চি পরে আর একটা দিলা, ড্রপগুলা এই এক জায়গা গুছাই দিলে কি দেখা গেছে পাইপ একটু বেঁকাই না এক জায়গা গুছিয়ে দিলে তোমার তার টানার সময় সুবিধা হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে তোমার পয়েন্টগুলো খুঁজে পাইতেও সহজ হবে।
সহজ হবে।
এক জায়গায় একটা জয়েন্ট বক্স দিতে পারবা, তাই না?
হ্যাঁ জয়েন বাস বানানো যায়।
এক জায়গায় একটা জয়েন্ট বক্স দিয়ে তুমি একটা এমন শিট লাগাই দিলা, বা বিভিন্ন ধরনের ঢাকনা আছে এখন পিভিসি ঢাকনা বেরিয়েছে, ওগুলো লাগাই দিলা, তোমার ঝামেলা মিটমাট শেষ।
হ্যাঁ
আর তুমি যদি বিভিন্ন জায়গায় দাও, এইটা যদি ঘুরে ওই জায়গায় দাও, এই ড্রপটা এই ড্রপটা যদি এই জায়গায় দাও, ওই এই পাশে রুমে ড্রপ যদি দাও তুমি ওই পাশে সরাইবা এই পাশে, তাহলে তোমার খুঁজে পাইতে কষ্ট হবে, ঝামেলা হবে, ওয়াল কাইটে আবার ওইটা মিলান লাগবো।
হুম কষ্ট ঝামেলা। হুম
আর যদি এই দুই এই পাশে ডাইনিং আর এই রুমের ড্রপ যদি এই জায়গা মিডলে আইনা দাও বিমে, তাহলে এক জায়গা যদি দাও দুইটা ড্রপ, এক জায়গা দুইটা ড্রপ দিলে কি হবে, ওইটা একটা জয়েন্ট বক্স বানাইতে পারবা, অথবা নিচে একটা সার্কুলার বক্স বানাইতে পারবা, অথবা তুমি রাইখে দিলা নিচে কাইটে পাইপ দিয়ে তুমি এটা আপনার শিট দিয়ে লাগাই দিলা, সেক্ষেত্রে মাপজোকটা তো তুমি ক্লিয়ার।
হুম বাস বানাই দেওয়া যাবে। জি ভাই, ধন্যবাদ আপনাকে।
ওকে, আচ্ছা।